হ্যালো গাইস, আজকে আমি এই যে মটর ভিজিয়ে তেলে ভেজেছি, খেতে ভালো লাগে, খুব ভালো লাগে। আর এখানে বাদাম আর এখানে চিড়ে সব একসঙ্গে মিক্সড করে খাবো। এই যে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে তেল ছিটিয়ে কি অবস্থা হয়েছে, খেতে ভালো হলে কি হবে, চারদিকে তেল ছিটিয়েছে এই মটর ভাজতে গিয়ে এত তেল ছিটিয়েছে, কিন্তু খেতে ভালো লাগে, হেভি লাগে খেতে। এই যে বাদামগুলো এখনো গরম আছে, নুন দেবো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি, একটু গোলমরিচ দেবো, দিয়ে খাবো, হেভি লাগবে, আপনারাও বানিয়ে খাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।